সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর পজিশনে একটা জায়গা দেখাবো এবং এই জায়গাটা ঢাকা মাতুয়াইল মেডিকেল থেকে দক্ষিণ দিকে আদর্শনগর এলাকা অবস্থিত এবং এই জায়গার মৌজা হচ্ছে দেলপাড়া। এই জমিটির সাথে বারো ফিট প্রশস্ত রাস্তা আপনারা পাবেন এবং জমিটা একদম স্কোয়ার একটা জায়গা। জমিটির পাশে এখানে অসংখ্য বহুতল ভবন করা আছে এবং অনেক বাড়িঘর করা আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ আপনারা ভাড়া পাবেন, কারণ এই জমিটি থেকে দেখতে পাচ্ছেন সামনে অনেক বহুতল ভবন কিন্তু রানিং ভাড়া চলতেছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত, জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর। আর জমিটির ঠিক পেছনেই আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন পরপর দুইটা বহুতল ভবন এবং আশেপাশে কিন্তু এখানে অনেক এরকম হাই রাইজ বিল্ডিং আছে। আর জমিটি যেহেতু চারিধার একদম দেখতে পাচ্ছেন সীমানা দিয়ে নির্ধারণ করা আছে, কারোর সাথে সীমানা নিয়ে ঝামেলা হবে না। তো আপনারা এরকমভাবে যদি এখানে হাই রাইজ ভবন করেন তাহলে প্রতি মাসে একটা ভালো পরিমাণ টাকা এখান থেকে আপনারা কিন্তু তুলতে পারবেন। তো আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন। জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। আমি আবারও বলছি, এই জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই জায়গা সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য সে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।